আজকে দীঘাতে জগন্নাথ
যেটা হচ্ছে যে আপনি আজকে শুরুতেই যে বিষয়ে আপনি নজর দিয়েছেন বড়বাজার এবং সেখানে যে সংখ্যা, সেই সংখ্যা নিয়ে একাধিক জায়গায় প্রশ্ন উঠছে।
মন্দির নির্মাণ একসাথে জড়ে গেলে হবে নি।
15টা তো একদম চিহ্নিত, সরকার নেই, মারা গেছে। এবং এইরকম ঔন্যাসিক অপদার্থ মুখ্যমন্ত্রী তার প্রশাসন পায়নি।
ওই বুমটা নামা না।
আপনি দেখেছেন সবগুলো অতিথি বাংলার বাইরের লোক, বোরাস প্রায়, তাদের এত বড় মৃত্যু ঘটেছে, সংখ্যা 25 অব্দি যাবে।
মোবাইল নামান আপনি।
কোনো হেল্পলাইন নম্বর নেই, কোনো ডিটেলস নেই, পুরো সরকারটাকে দীঘাতে তুলে নিয়ে এসেছে। মাংস মাছ খাচ্ছে, চটি পরে সাংস্কৃতিক কেন্দ্রকে মন্দির বলে চালাচ্ছে। এ পাপ রাখার জায়গা নেই। জগন্নাথ দেবের মূর্তি ঢুকিয়েছে আর চটি পরে ঘুরছে,
দাদা
তো ধ্বংস হবেই।
এতগুলো মৃত্যুর জন্য কাকে দায়ী করবে?
mamata banerjee, mamata banerjee, কারণ উনি বলেন আমি সব 294টায় আমি প্রার্থী, একটাই পোস্ট, বাকি সব ল্যাম্পোস্ট, যা হবে দায়িত্ব আপনার। কতগুলো হোটেলে এটা হলো, যৌতুকগৃহ বানিয়েছে kolkata এবং বিশেষ করে বড় বাজার এলাকায়। 9:10-এ আমি এক স্যান্ডেলে দিয়েছি, 9:30-এ প্রধানমন্ত্রী শোক প্রকাশ করে তার রিলিফ ফান্ড থেকে কম্পেনসেশন ঘোষণা করেছেন। আর she is reluctant, চটি চাটা চাকর বাকর ভাতাজীবীদের নিয়ে ফুর্তি মারাচ্ছেন দীঘাতে।
प्रोग्राम के बारे में क्या कहेंगे आज दादा?
दादा क्या कहना है?
आज के प्रोग्राम के बारे में क्या कहेंगे?
हिंदी में दादा, हिंदी में।
दादा, आज के प्रोग्राम के बारे में।
পুরো মিথ্যে ঢপবাজি। মদ দোকান খুলে রেখেছে, ওটা আগে বন্ধ করুন।
दादा, आज के प्रोग्राम।
ডেবরার এমএলএ প্রাক্তন মন্ত্রী।